যাকে সবার থেকে আলাদা ভেবেছিলাম, সেও বুঝিয়ে দিয়েছে সেও সবার মতো। সব থেকে বড় নেশা কি জানো? কারোর মায়ায় নিজেকে জড়িয়ে ফেলা।
মনেরই মাঝে
চ্যাট লিস্টে থাকা মানুষ একদিন সার্চ লিস্টে চলে আসে। এর বহুদিন পর মানুষটা আর কোনো লিস্টেই থাকে না। যে মানুষটার সাথে একবেলা কথা বললেই মন ছটফট করত, একটা সময় পর সে মানুষটার সাথে সমস্ত যোগাযোগ ফুরিয়ে যায়। প্রিয় মানুষটাকে অন্য কারো হতে দেখার মতো কষ্ট আর কিছুই নেই।
তুমি সবচেয়ে
আমি তোমাকে কল্পনাতে সাজাতে পেরেছি, কিন্তু বাস্তবে তোমাকে নিজের করতেই পারিনি। সে বলেছিল, কিসের এত চিন্তা, আমি তোমাকে ছাড়ছি না। আফসোস, কথাগুলো আজ লেটারে বন্দি। সে আজ অন্য কারো সঙ্গী।
ভুলিনি আমি, মনের মাঝে আজও আছো তুমি।